প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান, মানবিক এবং ভাষা স্কুল পরিচালিত দর্শন বিষয়ের এই শিক্ষামূলক অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান, মানবিক এবং ভাষা স্কুল থেকে আজকের এই অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আছি আমি মাকসুদা আক্তার, সহকারী অধ্যাপক দর্শন এবং দর্শন বিষয়ে সম্মানিত অধ্যাপক জনাব আনিসুর রহমান স্যার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব ইচ্ছার স্বাধীনতা সম্পর্কীয় মতবাদ হিসেবে স্বনিয়ন্ত্রণবাদ বা আত্মনিয়ন্ত্রণবাদ। শিক্ষার্থীবৃন্দ, নিয়ন্ত্রণবাদে যেখানে পূর্ণ নিয়ন্ত্রণের কথা বলে, অনিয়ন্ত্রণবাদ সেখানে পূর্ণ স্বাধীনতার কথা বলে। ফলে দেখা যাচ্ছে দুটো মতবাদই হচ্ছে চরম এবং একপেশে। এই জন্য স্বনিয়ন্ত্রণবাদ বা আত্মনিয়ন্ত্রণবাদ মূলত নিয়ন্ত্রণবাদ এবং অনিয়ন্ত্রণবাদের সমন্বয়ে গড়ে উঠেছে। আমাদের আজকের আলোচনা মূলত স্বনিয়ন্ত্রণবাদ নিয়ে। আমি সম্মানিত শিক্ষকের নিকট থেকে প্রথমে জানব যে স্বনিয়ন্ত্রণবাদ বলতে আমরা আসলে কি বুঝি।
ধন্যবাদ আপনাকে। আসলে স্বনিয়ন্ত্রণ বা শব্দটার মধ্যেই কিন্তু কিছুটা মানে আভাস পাওয়া যায় যে এটি কী ধরনের মতবাদ। সেটা হচ্ছে যে নিজেকে নিজে নিয়ন্ত্রণ করা, স্বনিয়ন্ত্রণ বা আত্মনিয়ন্ত্রণ, যেটাকে আমরা ইংরেজিতে বলি সেলফ ডিটারমিনিজম। এখন যেটি আপনি বললেন যে আসলে নিয়ন্ত্রণবাদীরা যেটি বলেছে যে সব কিছু নিয়ন্ত্রিত, মানুষের স্বাধীনতা বলে কিছু নেই। আবার তার পক্ষান্তরে যারা অনিয়ন্ত্রণবাদী তারা বলছে না, আমাদের ইচ্ছা শক্তি অনিয়ন্ত্রিত, আমাদের স্বাধীন স্বাধীনতা আছে, আমরা স্বাধীনভাবে কাজ করতে পারি। এখন এই যে দুই বিপরীত মেরুর কথা, এই দুটোর একটা চমৎকার সমন্বয় আছে এই স্বনিয়ন্ত্রণবাদে। অর্থাৎ উভয় মতবাদের কিছু সত্য তারা স্বীকার করে এই মতবাদ তাদের গড়ে উঠেছে। এটা অনেকটা বলা যায় একটা মডারেট একটা ভিউ বা মত থিওরি বলা যায়। এখন নিয়ন্ত্রণবাদীরা কি বলেছিল আপনি জানেন? নিয়ন্ত্রণবাদীদের বক্তব্য ছিল যে আমরা মনস্তাত্ত্বিকভাবেই আমরা নিয়ন্ত্রিত। কীরকম? যে আমরা যখনই কোনো কিছু করি তখন আমাদের আসলে কিছু বাসনা বা উদ্দেশ্য থাকে, এবং এই বাসনা উদ্দেশ্য একাধিক থাকতে পারে, কিন্তু এর মধ্যে একটা দ্বন্দ্বও তৈরি হয়, কারণ আমরা সবগুলো বাসনা বা উদ্দেশ্য তো একসাথে চরিতার্থ করতে পারি না।
সৃষ্টি হয়।
ফলে এই বাসনার মধ্যে যে দ্বন্দ্ব তৈরি হয়, হওয়ার পরে যে বাসনাটা প্রবল হয়ে ওঠে, যে বাসনাটা সবচেয়ে প্রয়োজনীয় হয়ে ওঠে, সেই সেইটি অনুযায়ী মানুষ কাজটি করে। এবং যদিও সেই বাসনা আবার মানুষের সেটা পরিপার্শ্ব দিয়ে, তার যে বংশগতিগত যে যে প্রবৃত্তি, যেটা বা জেনেটিক যে এক্স্যাক্টলি তার যে রুচি বা পরিপার্শ্ব, তার পরিবার, এসব দ্বারা নিয়ন্ত্রিত হয়।
তার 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 যে রুচি, তার যে বিচার বিবেচনা,
ফলে তাদের বক্তব্য হলো যে মানুষ মনস্তাত্ত্বিকভাবে নিয়ন্ত্রিত, সে তার বাসনা দ্বারা নিয়ন্ত্রিত। আবার তারা এটাও বলেছিলেন যে এরকম যে অধিবিদ্যকভাবে মানুষের স্বাধীনতা নেই, কারণ সব কিছুই কার্যকারণ শৃঙ্খলে আবদ্ধ। ফলে এই যে কজ অ্যান্ড ইফেক্টের যে চেন, এই চেন থেকে মানুষ যেহেতু বন্দী, চেনের মধ্যে আবদ্ধ বা বন্দী যেটি বলেন, ফলে মানুষের স্বাধীনতা নেই। প্লাস জড়বাদীরাও যেটি বলেছিলেন যারা, যে সবকিছু তো যান্ত্রিকভাবে ঘটছে, ফলে যান্ত্রিক কার্যকরণ নিয়ম বা যান্ত্রিকভাবে সবকিছু নিয়ন্ত্রিত হচ্ছে,
এবং তারা আরেকটি কথা বলে যে পূর্ববর্তী ঘটনা পরবর্তী ঘটনাকে নিয়ন্ত্রণ করে।
পরবর্তী ঘটনাকে নিয়ন্ত্রণ করছে। ফলে এই কার্যকরণ শৃঙ্খলার কথা মেনলি বেস করে তারা বলেছিল যে মানুষও পদার্থিক স্বভাবের, যেটা নিউটন বলেছিলেন, মানুষও আসলে পদার্থিক স্বভাবের, ফিজিক্যাল নেচার মানুষেরও। ফলে প্রত্যেকটি জীবজন্তু, ছোট হোক বড় হোক, মানুষ হোক, তারপরে নমানুষ হোক, অর্থাৎ মানুষ ছাড়া অন্যান্য সকল কিছুই আসলে এই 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 যান্ত্রিক নিয়মের অধীন বা এই পদার্থিক নিয়মের অধীন, ফলে মানুষের স্বাধীনতা নেই। আবার ধর্মতাত্ত্বিকভাবেও তারা বলেছিল যে যে ঈশ্বর বা স্রষ্টা যেহেতু সর্বজ্ঞ বা সর্বশক্তিমান, ফলে সবকিছু নিয়ন্ত্রিত। ঈশ্বর যদি সর্বজ্ঞই হন, সর্বশক্তিমান হন, তাহলে মানুষের স্বাধীনতা কোথায়? এসব যুক্তিগুলো তারা নিয়ে আসছিলেন নিয়ন্ত্রণবাদীরা, অর্থাৎ সবকিছু নিয়ন্ত্রণ। পক্ষান্তরে দেখেন,
অনিয়ন্ত্রণবাদীরাও কিন্তু যুক্তি দিয়েছেন নিয়ন্ত্রণবাদকে খণ্ডন করে
হ্যাঁ এক্স্যাক্টলি, তারা আবার এগুলোকে খণ্ডন করেছে। তারা আবার খণ্ডন করতে গিয়ে ওদের মতন একটু হার্ড কথাবার্তাই বলেছেন বলা যায়, যে তারা বলেছে না, মানুষের আসলে ইচ্ছাটাই স্বাধীন। কেন তারা বলেছে যে মনস্তাত্ত্বিকভাবে ঠিক আছে আমরা বাসনা দ্বারা নিয়ন্ত্রিত হই, কিন্তু বাসনাটা কার? ব্যক্তির, কর্তা, নিজের।
ব্যক্তির নিজের,
ফলে নিজের বাসনা দ্বারা নিজে নিয়ন্ত্রিত হয়, ফলে এটা যে সে নিয়ন্ত্রিত বলা যায় না। আবার তারা বলছে যে কার্যকরণ শৃঙ্খলা আসলে সবকিছু নিয়ন্ত্রণ করে না, বরং কার্যকরণ শৃঙ্খলা আছে সত্য, বরং ওটি আছে বলে আমরা স্বাধীনভাবে চয়েস করতে পারি, আমরা নির্বাচন করতে পারি। ফলে আমাদের কার্যকরণ শৃঙ্খলা আছে বলেই আমরা নির্বাচন করতে পারি। একটা র্যান্ডমনেস চান্সের মধ্যে নির্বাচন করলে সেটি অর্থহীন হতো,
কারণ প্রতিটি কাজেরই যেহেতু একটা কার্য সম্পাদিত হয়, নির্দিষ্ট কার্য সম্পাদিত হয়, ফলে আমাদের পক্ষে আসলে নির্বাচন করাটা সহজ হয়েছে, হ্যাঁ কোন কাজের কোন ফলাফল সেটা আমরা আগে থেকে বলতে পারি।
নির্দিষ্ট এক্স্যাক্টলি, হ্যাঁ, যেহেতু আমরা আগে থেকে জানি, ফলে আমরা চয়েস করতে পারি। ফলে কার্যকারণ যে শৃঙ্খলা আছে অথবা প্রকৃতির মধ্যে যে ইউনিফর্মিটি অফ নেচার আছে, এইসবগুলো থাকাতেই বরং আমরা স্বাধীনভাবে কাজ করতে পারি। একটা র্যান্ডম ওয়ার্ল্ডে, চান্সের ওয়ার্ল্ডে আমরা আসলে কিছু করতে পারতাম না, কারণ আমরা আমাদের চয়েসের কি ফলাফল হতো আমরা তা জানতাম না। ফলে তাদের বক্তব্য হলো যে অধিবিদ্যকভাবে আসলে মানুষ এভাবে নিয়ন্ত্রিত না। এটা হলো এদের বক্তব্য, যে অনিয়ন্ত্রণবাদীদের বক্তব্য।
অনিয়ন্ত্রণবাদীদের
এবং তারা এটা ওই যেটা বললাম, তারা বলেছে যে ঈশ্বর সর্বজ্ঞ বা সর্বশক্তিমান হওয়ার মানেই এই না যে ঈশ্বর সবকিছু নিয়ন্ত্রণ করছেন। ক্ষমতা থাকা সত্ত্বেও মানুষের ক্ষমতা দিয়ে একটা সীমিত অর্থে, স্রষ্টার ক্ষমতা আর মানুষের ক্ষমতা তার সেম না। ফলে সর্বশক্তিমান তো মানুষকে একটা নিয়ন্ত্রিত পরিবেশের মধ্যে একটা ক্ষমতা দিয়েছে।
মানুষ আসলে মনে করে মানুষ, ধরুন আমি একটা মানুষ, আমি তো একটা মাছ না, ফলে একটা মাছের যে ক্ষমতা, সে যেমন পানির মধ্যে যেভাবে সে বিচরণ করতে পারে, সন্তরণ করতে পারে, জলের গভীরে যেতে পারে, আমি কিন্তু স্বাভাবিকভাবে সেটা যেতে পারি না, কারণ আমার একটা কমন বায়োলজিক্যাল প্রোগ্রামিং আছে, তারও একটা ভিন্ন প্রোগ্রামিং আছে।
করতে পারবো না।
এগুলো হচ্ছে প্রাকৃতিক একটা বাস্তবতা, কিন্তু এই প্রাকৃতিক বাস্তবতার মধ্যে মানুষ স্বাধীনভাবে কাজ করতে পারে তার নিজস্ব ক্ষেত্রে, বিশেষ করে চয়েস। এটা ছিল অনিয়ন্ত্রণবাদীদের বক্তব্য।
প্লাস তারা নৈতিক যুক্তিও দিয়েছেন কিন্তু,
এক নৈতিক যুক্তি তারাও বলেছে যে যদি নৈতিক জীবন যদি আপনার অর্থপূর্ণ হতে হয়, মিনিংফুল হতে হয়, তাহলে অবশ্যই স্বাধীনতা থাকতে হবে, কোনো না কোনো প্রকারে মানুষ স্বাধীনতা থাকতে হবে, তারা বলেছে।
তাহলে মানুষের ইচ্ছা স্বাধীনতা থাকবে,
এবং এই জন্য তারা বলেছিল যে আমার আসলে মানুষ নিজে নিজের কর্তা। স্বনিয়ন্ত্রণবাদ এই কথাটি আরেকটু গুছিয়ে বলেছে। তারা বলেছে যে হ্যাঁ, আমরা অনেক ক্ষেত্রে নিয়ন্ত্রিত, আমরা মানুষ, আমাদের একটা স্বভাব আছে, মনুষ্য স্বভাব, হিউম্যান নেচার, হিউম্যান নেচারের কিছু লিমিটেশন আছে, কিন্তু এই লিমিটেশনের মধ্যে তার স্বাধীনতা আছে। স্বাধীনতা কেন? যে সে নিজের কাজটা, চয়েসটা নিজে করতে পারে। সেক্ষেত্রে হতে পারে সে পরিপার্শ্ব দ্বারা নিয়ন্ত্রিত, কিন্তু পরিপার্শ্ব দ্বারা নিয়ন্ত্রিত হওয়া সত্ত্বেও তার নিজস্ব কিছু মানসিক নিয়ন্ত্রণ আছে। যেমন যুক্তিবোধ দিয়ে সে নিয়ন্ত্রিত হতে পারে, নীতিবোধ দিয়ে নিয়ন্ত্রিত হতে পারে, বিবেকবোধ দিয়ে নিয়ন্ত্রিত হতে পারে। ফলে এই এইভাবে যখন সে নিয়ন্ত্রিত হয় তখন এগুলো তার নিজস্ব স্বভাব, ফলে এটা তার নিজস্ব নিয়ন্ত্রণ। ফলে সে নিয়ন্ত্রিত এই অর্থে যে সে তার নিজেকে নিজে নিয়ন্ত্রণ করে, যুক্তি বিচারবোধ যেগুলো আমি বললাম, বাহ্য শক্তি নাই থাকলেও সে এইসব ক্ষেত্রে সে স্বাধীন, চয়েসের ক্ষেত্রে।
সেখানে কোনো বাহ্য শক্তি বা অন্য কোনো কিছু দ্বারা সে নিয়ন্ত্রিত না।
ফলে আবার মনে করেন যে অনিয়ন্ত্রিত যদি বলেন, হ্যাঁ অনেক এই যে যেহেতু তার নিজের চিন্তা দিয়ে, নিজের বুদ্ধি দিয়ে, নিজের রুচি দিয়ে সে কাজ করছে, ফলে বাহ্যিক কোনো নিয়ন্ত্রণ এখানে নেই, ফলে সেই অর্থে সে অনিয়ন্ত্রিত। এই হলো স্বনিয়ন্ত্রণ মধ্যে আসলে মূল যে যুক্তিটি,
স্যার, স্বনিয়ন্ত্রণবাদ অনুযায়ী তাহলে মানুষ হচ্ছে একদিকে স্বাধীন, আরেকদিকে হচ্ছে নিয়ন্ত্রিত।
নিয়ন্ত্রিত। এক্স্যাক্টলি
মানুষের মধ্যে স্বাধীনতা যেমন আছে তেমনি নিয়ন্ত্রণও আছে। কারণ স্বাধীনতাটা আছে হচ্ছে সে যে কোনো কাজ নির্বাচন করার যে স্বাধীনতা বা পছন্দ করার যে ক্ষমতাটা সেটা, আর নিয়ন্ত্রণটা হচ্ছে যে যখন সে কোনো কাজ করবে তখন সে তার বিচার বুদ্ধি বা তার হচ্ছে যে কর্তব্যবোধ, নীতিবোধ এগুলো দ্বারা সে নিজেকে নিয়ন্ত্রণ করবে, যাতে হচ্ছে তার কাজটি কোনো স্বেচ্ছাচারী পর্যায়ে চলে না যায়।
এক্স্যাক্টলি নিজে নিজে চয়েস করার যে ক্ষমতাটা, বা নীতিবোধ দিয়ে কর্তব্যবোধ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
মূলত স্যার এখানে আসলে ব্যক্তির যে আত্মপ্রকাশ এবং আত্মনিয়ন্ত্রণ, আত্ম উন্নয়ন, এটাই হচ্ছে আসলে স্বনিয়ন্ত্রণের যে মূল কথা বা যে মূল ফোকাসটা সেখানে
আত্ম উন্নয়নের ক্ষেত্রে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এবং এই জন্যই তারা ওই দুই মতবাদের যেটি মানে যথার্থ রূপ, অর্থাৎ একটু বলো যেটা আমি আগে বলেছি, এটি মডারেট, যে হ্যাঁ আমরা নিয়ন্ত্রিত, কিন্তু কিভাবে নিয়ন্ত্রিত? আমরা নিজেরা নিজেরা নিয়ন্ত্রিত। আবার অনিয়ন্ত্রিত, হ্যাঁ আমাদের কিছু মানবিক সীমাবদ্ধতা আছে, আমরা মানুষ হওয়ার কারণেই, আমাদের স্বভাবগত কারণেই আমরা অনেক কিছু করতে পারি না, আমরা আকাশে পাখির মতো উঠতে পারি না, এটা আমাদের সীমাবদ্ধতা। কিন্তু আবার দেখেন আমরা যদি একটা প্লেন বা বিমান আবিষ্কার করি, আমরা কিন্তু পাখির চেয়ে উপরে উঠতে পারবো, সেটা আবার আমাদের বুদ্ধিমত্তা বা জ্ঞানের ক্ষেত্রে।
উপরে উঠতে পারে।
ফলে ওই ধরনের লিমিটেশন থাকলেও আমরা বেসিক্যালি আমরা মূল যে কথা হচ্ছে আমরা আমরা নিজেকে নিজে নিয়ন্ত্রণ করতে পারি, আমরা নিজস্বভাবে বা নিজস্ব স্বাধীনতার মধ্যে দিয়ে কোনো কাজকে আমরা আমরা নির্বাচন করতে পারি, এই স্বাধীনতা আমাদের আছে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই গুরুত্বপূর্ণ আলোচনার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং সেই সাথে আমাদের সকল শিক্ষার্থীকে ধন্যবাদ।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমরা জানলাম ইচ্ছা স্বাধীনতা সম্পর্কীয় স্বনিয়ন্ত্রণবাদ নিয়ে। স্বনিয়ন্ত্রণবাদে মূলত নিয়ন্ত্রণবাদ এবং অনিয়ন্ত্রণবাদের যে একটা সমন্বয় সেটি ঘটেছে এবং ইচ্ছা স্বাধীনতা সম্পর্কে এটি কিন্তু একটি সন্তোষজনক মতবাদ, কারণ এখানে যেমন স্বাধীনতার কথা বলে তেমনি নিয়ন্ত্রণের কথাও বলে। এই দুটোর কম্বিনেশনই কিন্তু স্বনিয়ন্ত্রণবাদ। আশা করছি যে বিষয়টি আপনাদের ভালো লেগেছে এবং এই বিষয়ে আপনারা স্পষ্ট ধারণা পেয়েছেন। আমাদের আজকের এই বিষয়টি নিয়ে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ডিন অথবা সভাপতি, দর্শন বিষয়ক পাঠ্যক্রম কমিটি, সামাজিক বিজ্ঞান মানবিক ও ভাষা স্কুল, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর এক সাত শূন্য পাঁচ। পরবর্তী অনুষ্ঠানে আবার কথা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সৎ থাকুন। ধন্যবাদ।